জিলহজ মাসের প্রথম দশ দিনের একটা দিন এক হাজার দিনের সমান জিলহজ মাসের প্রথম দশ দিনের এক দিনের ফজিলত বা মর্যাদা এক হাজার দিনের সমান এবং আরফার দিনের ফজিলত হচ্ছে দশ হাজার দিনের সমান আর জুমার দিনের ফজিলত আমরা আগেই জানি এই দিনটা সাপ্তাহিক ঈদ সাপ্তাহিক ঈদ এই দিনে জুমার দিনে দোয়া কবুল করার একটা মুহূর্ত আছে এই মুহূর্তটা নিয়ে ওলামা কেরামের মধ্যে দুটা মত পাওয়া যায় একটা হলো ইমাম খুদ্ শুরু করার পর থেকে নিয়ে নামাজ সালাম ফেরানোর আগ পর্যন্ত এই সময়টুকু দোয়া কবুলের সময় কোনো ব্যক্তির আকিদায় যদি শিরিক না থাকে আমলে যদি বেড়াত না থাকে এবং রিজিকের মধ্যে যদি হারাম না থাকে ইনশা আল্লাহতে আলা আশা করা যায় সে যেই দোয়াই করবে ইনশাল্লাহ আল্লাহ কবুল করবেন ইনশাল আরেকটা মত হচ্ছে জুমার দিনের দোয়া কবুলের সেই কাঙ্ক্ষিত মুহূর্তটা হচ্ছে আসরের অর্থাৎ বিকেল থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত আসরের পর থেকে মাগরিব পর্যন্ত এই সময়টুকু আমরা জিকিরাজগাট দোয়া এবং তসফি তাহলে কাটানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ আলা এই সময়টুকুর মধ্যে আমরা যে দোয়া করবো ইনশাআল্লাহ আল্লা কবুল করবেন ইনশাল্লাহ আর আজকের দিনে এর সাথে যুক্ত হয়েছে সোম অর্থাৎ রোজা এমনিতেই যে ব্যক্তি আল্লাহর জন্য একটা রোজা রাখে আল্লাহ তার চেহারাকে জাহান নাম থেকে যোজন দূর সরিয়ে দেন আর আজকে আরাফা সোম এই সম্পর্কে নবী সাল আলী হাসাল্লাম বলেছেন যে আমি আশা করি যে এই সোম আগামী এক বছর এবং বিগত এক বছরের গোনায়ের কাফারা হয়ে যাবেন ইনশাআল্লাহ তো এত উৎসব আজকে একসাথে পড়েছে আল্লাপাক আজকের দিনটা আমাদের কাজে লাগানোর ট্রফিক দান করুন ইবাদতে কাটানোর টফিক দান করুন এবং নিজের যে চাওয়া আছে আল্লাহর কাছে এটাকে আল্লাহর কাছে অনুনয় বিনয়ের মাধ্যমে চেয়ে নেওয়ার ট্রফিক দান করুন তাহলে জুমার দিনে আমি তিনটা কাজের কথা বলবো স্পেশালি সেটা হলো বেশি বেশি দৌড়দ শরীফ পড়তে হবে জুমার দিনে বেশি বেশি দৌড়দ পড়তে হবে কারণ নবী করিম সাল্লুআসাল্লাম বলেছেন জুমার দিনে নবী সাল্লাহ আলী হাসাল্লামের উপরে যে দরুদ পড়া হয় এগুলো তার কাছে পেশ করা হয় তার সামনে উপস্থাপন করা হয় কেউ সালাম দিলে নবী করিম সাল্লাহ আলী হাসাল্লাম তার জবাব দিয়ে থাকেন এখন এই জবাব কীভাবে দেন এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ব্যাপার এটা নিয়ে আমাদের বৈজ্ঞানিক ব্যাখ্যার দরকার নাই আমরা বিশ্বাস রাখব নবী সাল্লাহ আলী হাসাল্লাম জবাব দিয়ে থাকেন সালামের আমরা আত্মা কাকে বলে জানি না আত্মার কি কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে স্বপ্ন দেখি মাঝে মাঝে আমরা স্বপ্ন সত্য হয় অনেক সময় অনেকের স্বপ্ন সত্য হয় কোরআন তার সাক্ষী অনেক সময় অমুসলিমের স্বপ্ন সত্যি হতে পারে কোরআন তার সাক্ষী ইউসুফ আলী ইসলাম জেলখানায় মনে আছে দুজন ব্যক্তি স্বপ্ন দেখলেন একজন শারাপ পান করাচ্ছেন মনিবকে আরেকজনের মাথার মধ্যে রুটি এখান থেকে পাখি রুটি খেয়ে চলে যাচ্ছে এই দুজন ব্যক্তি কিন্তু অমুসলিম মুসলিম নন তারপরে ইউসুফ আলী হিসালাম বললেন একজন নিষ্কৃতি পাবে এবং তার মালিককে সে সারাব পরিবেশন করবে সে মুক্ত হয়ে যাবে সামনে অচিরেই আরেকজন ব্যক্তি তোমার তোমাকে সুলদণ্ড দেওয়া হবে তোমার মাথার মধ্যে যে মগজ আছে এটা পাখি এসে খেয়ে ফেলবে কদি আলাম এটা হয়ে গেছে এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা তাহলে এই স্বপ্ন মিথ্যা ছিল না সত্য এই স্বপ্নের বৈজ্ঞানিক কি ব্যাখ্যা আছে বিজ্ঞান কি এই পর্যন্ত যেতে পারবে নাই অতএব সবকিছুর বৈজ্ঞানিক ব্যাখ্যা হবে না বলেছেন নবী সাল্লামের প্রতি দরুদ পাঠ করা হলে এই দরুদগুলো সংগ্রহ করার জন্যে এক শ্রেণীর ফেরেস্তা আছে স্পেশাল ফেরেস্তা মেলা একা আর আমাদের সায়েন্স অবশ্য মেলা বিশ্বাস করে না তারা জিন জিনজাতিতেও বিশ্বাস করে না যদিও বা অনেক তত্ত্ব সাথে জিনের সম্পর্ক আছে এটা আবার কেমন কথা এটাও আছে যে দুনিয়াতে যে ব্যক্তি শয়তান ব্যক্তি শয়তান মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে বিশ্বাস করে না দুনিয়াতে যে ব্যক্তি মানুষ শয়তান তার সাথে জিন শয়তানের যোগাযোগ থাকে একা হাদিসে এমনও পড়েছিলাম আমরা স্টুডেন্ট লাইফে আল্লাহ রবুল্লাহ আলমিন যখন কোন আদেশ নাজিল করেন তখন ফেরেশতারা সেটা নিয়ে ডিসকাস করতে থাকেন আসমানে এবং জিন জাতি প্রথম আসমানের কিনারা পর্যন্ত পৌঁছে যায় এবং সেখানে গিয়ে কানে শ্রবণ করার চেষ্টা করে কি নিয়ে আলোচনা করা হচ্ছে যদি কোনো একটা সংবাদ তাদের কান পর্যন্ত চলে আসে তাদেরকে বিতাড়িত করার জন্য আল্লাহ রবুল্লাহ আলমিন উল্কাপিণ্ড ছোড়েন ওখানকার ফেরেস্তারা আছেন তারা অগ্নিশিখা নির্বাপন করেন সোরা সফফাতের প্রথম দিকে পড়ে দেখবেন এই জিন দুনিয়াতে যে কবিরাজ বা তান্ত্রিক বা জাদুঘরের আন্ডারে আছে সে এসে তাকে জানিয়ে দেয় এই হতে যাচ্ছে তখন সেই তান্ত্রিক এই সত্যটার সাথে আরো একশোটা মিথ্যা জড়িয়ে জনগণকে বিভ্রান্ত করে তখন তার কথা ফলে যায় মানুষ মনে করে যে তান্ত্রিক অনেক বড় কিছু হয়ে গেছে তো এগুলো সবই ফিতনা যাই হোক এই জিনের ব্যাখ্যা কিন্তু আমরা করতে পারছি না বিজ্ঞান দিয়ে নবিকির সাল্লাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল ফেরেস্তা আছেন যারা দরুদগুলোকে সংরক্ষণ করেন আমরা যে কথাগুলো বলছি রেকর্ড হয়ে যাচ্ছে না আজকে থেকে একশো বছর দুইশো বছর আগে মানুষ এটা কল্পনা করতে পারতো আমরা এখন যেখানেই মুভ করছি সিসি ক্যামেরা ভিডিও এটা সেটা স্যাটেলাইট এগুলো আছে না আজকে থেকে তিনশো বছর আগে মানুষ এগুলো বিশ্বাস করতে পারতো আজকে থেকে এক হাজার বছর আগের কোন মানুষকে বলেন যে স্যাটেলাইট দিয়ে পুরো বিশ্ব নিয়ন্ত্রণ করা যায় সে বলবে যে পাগল তার মাথায় ঢুকবেই না স্যাটেলাইট কি জিনিস সেই পাকের জ্ঞান হচ্ছে লক্ষ কোটি কোটি বছর আগের চির নতুন চির প্রাচীন চির আধুনিক এই জ্ঞানের ঊর্ধ্বে কারো জ্ঞান নয় এই জন্য এখন এগুলো কথা অনেকেই প্রশ্ন তোলে যে ফেরেস্তা আবার কি জিনিস জিন আবার কি ইসলাম এগুলোতে কেন বিশ্বাস করে সো আল্লাহ মানে তাদের বক্তব্য হচ্ছে ল্যাবরেটরিতে যেটা প্রমাণ করা যাবে না সেটার অস্তিত্ব নাই প্রত্যেকটা বস্তুকে হয় কঠিন হতে হবে না হলে তরল না হলে ব্যয়ভি বাইরে কিছু নাই আসলে কি তাই তো সব কিছুকেই বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করতে হবে জরুরি না এর উর্ধে অনেক কিছু আছে এর জ্ঞান এর শেষ সীমা থেকে আল্লাহাকে জ্ঞান শুরু হয় অথচ এটাকেই চূড়ান্ত জ্ঞানের মানদণ্ড মনে করার কোনো কারণ নাই আমাদের মধ্যে একটা শিরকি আকিদা ঢুকে গেছে এখন এটা একটা শিরকি আকিদা সেটা হচ্ছে যে কোনো বিষয় যদি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত না হয় কোরআন সন্ন্যায় থাকলেও মনে করি এটার অস্তিত্ব নাই এটা আমাদের সাইকোলজিক্যাল সমস্যা এখন এই জেনারেশনের বেশি সমস্যা কারণ তারা পড়াশোনা করতে করতে মনে করছে সব কিছুকেই বিজ্ঞান দিয়ে প্রমাণ করতে হবে তুমি তো তোমার আত্মাকেই প্রমাণ করতে পারবে না একটা মানুষ হাঁটছে রাস্তা দিয়ে পড়ে গেল ডেড এরকম হচ্ছে না তাহলে কি এমন ছিল তার দেহের মধ্যে বের হয়ে চলে গেল সে ডেট বলবে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মারা গেছে তা বন্ধ বন্ধ হলো হলো কিভাবে কে কে হুকুম করলো কার নিয়ে আত্মাটা তো এগুলো তো ব্যাখ্যা করতে পারবে না সো এই এই কনসেপ্ট থেকে বের হয়ে আসতে হবে যে প্রত্যেকটা বিষয় বিজ্ঞান দিয়ে প্রমাণ হলে পরেই বিশ্বাস করবো না হলে করব না এটা ঠিক নয় কোরআন এবং সন্ন্যায় যা আছে এটা চূড়ান্ত এর বাইরে যা আছে এটা যদি কোরআনার সাথে মিলে যায় আমরা গ্রহণ করবো কোনো সমস্যা নাই কিন্তু না মিললে আমরা সেটা মানতে রাজি নই আসুন নবিক আসলাম বলেছেন এক শ্রেণীর স্পেশাল আছেন আলোর আলো দিয়ে তৈরি নূর দিয়ে তৈরি যারা নিঃসন্দেহে আলোর বেগের চেয়ে বেশি বেগে ভ্রমণ করতে পারেন নিঃসন্দেহে আচ্ছা তো তারা স্পেশালি এই দরুদগুলোকে সংগ্রহ করেন দরুদ এবং সালা সালাম এটাকে সংগ্রহ করেন করে নবী সাল্লাল্লাহু আ আনু সাল্লাম পর্যন্ত পৌঁছে দেন এরপর আল্লাহ রব্লা আল আল্লাহ সুফান আল্লাহর ইচ্ছায় নবী কেন এবং সাল্লাহ আনী এর জবাব দিয়ে থাকেন একটু চিন্তা করেন